নমস্কার, জয় মা দুর্গা।
নমস্কার, জয় মা দুর্গা।
মায়া এখানে বসে রয়েছে। মায়া দেবী, এখন বলো আমার কাছে কখন এসেছিলে, কবে এসেছিলে এবং কতটা ডেভেলপমেন্ট তোমার লাইফে হয়েছে, এবং তুমি সেইটাই বলতে চাইছো না দর্শকদের সামনে?
হ্যাঁ।
তোমাকে কেউ বাধ্য করছে? বাধ্য করছে না, নিজে থেকেই ও বলতে চায় সব সময় ওর যা ডেভেলপমেন্ট লাইফে হচ্ছে, যেটা ও চিন্তাও করতে পারছিল না, সেটাও আস্তে আস্তে হচ্ছে, মানসিক শান্তি থেকে আরম্ভ করে অর্থনৈতিক থেকে আরম্ভ করে সব।
না, আমি নিজে থেকেই বলছি। না, অনেক শান্তি আছি আমি। 2024-এ যখন মায়ের কাছে এসেছিলাম জানুয়ারির 10 তারিখে, তখন অনেক দুঃখে কষ্ট বেদনা নিয়েই এসেছিলাম। আজকে আমি অনেকটাই আনন্দিত। আমার স্বামী, সন্তান, বাচ্চাদের নিয়ে আমি অনেক ভালো আছি। 2025 সালে এসে আজ আমি 13 তারিখে এসেছি আবার, অনেক ভালো আছি আমি আগের থেকে এখন।
তোর মনে আছে 2024 সালে তুই এসেছিলিস?
হ্যাঁ, আমার বাবার মৃত্যু তারিখের আগে 10 তারিখে, জানুয়ারির 10 তারিখ।
কবে, কোন মাসে এসেছিলে? তাই জানুয়ারিতে, তোর এতটা মনে আছে? বাবা। তো ওই তারিখ থেকে 10 তারিখে এসছিল, তাই তো?
হ্যাঁ,
আর বুঝতেই পারছেন সেই তারিখের পর থেকে ও নিয়ত আমার পেজ ফলো করে, দেখে, তাই তো?
হ্যাঁ,
তাই তো? শোনো তো ভিডিও টিডিওগুলো, লাইফে থাকো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং ওই তারিখ থেকে যখন এসছিল, শুনতেই পাচ্ছেন, আমার নিজের কিছু বলার নেই, ও বলতে বলতে চোখে জল চলে এসছে।
হুম। সত্যি আমি তখন অনেক কষ্টের মধ্যে ছিলাম, ভাবিনি যে আমার লাইফে এরকম একটা দিন আসবে। তখন নিজেকে খুব অসহায় মনে হচ্ছিলো, কিন্তু আজকে আর আমার সেই অসহায় দিনটা মনে হচ্ছে না, যে আমি অনেক ডেভেলপ হয়েছি মা দুর্গা।
মা দুর্গার কৃপায় মায়ের ব্রত করতে পেরেছো এবং নিজে যখন প্রবলেম ছিল তখনও আমি তোমাকে একটু এমনিও দেখে দিয়েছিলাম, হ্যাঁ তাই তো?
হ্যাঁ, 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 মা আমাকে এমনিই দেখে দিয়েছিল।
যখন যখন প্রবলেম কারো থাকে হয়তো
আমি 10 তারিখে আমার স্বামীর জন্য এসেছিলাম, মা তার সাথে আমাকেও দেখে দিয়েছিল, বলে দিয়েছিল, আমাকে পথ দেখিয়ে দিয়েছিল। আমি সেই পথ দিয়েই চলছি মায়ের, আমি এখন ভালো আছি অনেক।
আর আজকে 2025-এর জানুয়ারি মাসেই এসছে, 13 তারিখে এসে পাক্কা 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
এবং মায়া আজকে তিল তিল করে তার জীবনের এগিয়ে যাওয়াটা দেখতে পাচ্ছে এবং একটা পথ খুলে গেছে, তাই না?
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো ভগবানকে বিশ্বাস করলে এবং ধরে রাখলে সেই ভক্তিভাব, এবং অবশ্যই একজনের কথা তো শুনতেই হবে, সব জায়গায় শুনে ইউটিউব দেখে বা ফেসবুক দেখে সবার কথা শুনে ওটা একদম জটা ঘটলা হয়ে একদম কি হবে, উল্টোপাল্টা হয়ে যেতে পারে, তাই না?
হুম, হুম, না, না, হ্যাঁ,
তার জন্য ঠিক না, এর জন্য ও যে পুরো টানা শুধু আমার কথা শুনে গেছে এবং প্রত্যেকটা পদক্ষেপ এগিয়ে চলেছে।
হুম,
আজকে এই যে মেয়েটা গ্ল্যামারাসও হয়ে গেছে, রাইট, তাই না?
হ্যাঁ, আগের আগের ওই 10ই জানুয়ারির ছবিটা দেখলে আর আজকের ছবিটা সম্পূর্ণ আলাদা।
গ্ল্যামারাস সম্পূর্ণ আলাদা। এবং এটা এটা একটা মনের একটা ব্ল্যাকিশ যে ব্যাপারটা ছিল সেটা অনেক ফর্সা হয়ে গেছিস, হ্যাঁ, মানে আগের সেই চেহারাগুলো, ও হাসছে, হ্যাঁ, তো আগের যে চেহারার যে একটা উজ্জ্বল ব্যাপারটা চলে এসছে না, তো এটা এটা ভিতরে ভক্তিভাবের উজ্জ্বলতা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, যে আমি কোনো ক্রিম মেখে মুখে উজ্জ্বল করেছি তা নয়, আমি কিন্তু কিছুই মাখি না এখন।
না, প্রথম যখন এসেছিল তখন মনের যে কষ্ট, সেই মনের কষ্টতে একটা প্রভাব পড়ে গেছিল,
হুম, হ্যাঁ। পৃথিবীটা যখন আমার কাছে মনে হচ্ছে যেন শূন্য, আমার কিছুই নেই এরকম মনে হচ্ছিল, যে নিজে যে বাঁচবো এটুকুই আমার মনে হচ্ছিল না যে কিভাবে বাঁচবো।
খুব কষ্ট, খুব মানসিক কষ্ট ছিল, ডিপ্রেশনে ছিল।
সেটা মাই একমাত্র বুঝেছিল, বুঝে আমার পথ দেখিয়েছিল, আমার হাজব্যান্ডকে দেখাতে এসে আমাকেও দেখে দিয়েছিল।
<laughs> তোকে কি অস্ত্র শস্ত্র নিয়ে ত্রিশূল মিশুল নিয়ে পথ দেখিয়েছিলাম নাকি বল?
<laughs> না।
আচ্ছা, তো এইটাই হচ্ছে ব্যাপার। তোমার কর্ম তুমি ভালো করেছো, এবং যে এত কষ্ট নিয়ে এসেছিল, আমি যাকে ফ্রিতে হাত দেখে দিয়েছিলাম, সে একদিন আমার এখানে এসে পুজো দিয়ে আমার মানে তার নিজের ইনকামের থেকে, সব থেকে বড় কথা নিজের ইনকাম থেকে নিজের পরিবারের সবাইকে দেওয়া, তারপরে হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে ডোনেশান, যেটা যে বাচ্চাদের খাওয়ার জন্য, যে দুস্থ বাচ্চাদের খাওয়ার জন্য, হ্যাঁ, ও আবার ডোনেশন করছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে চিন্তা করতে পারা যায় যে যে মেয়ের হাত পুরো খালি, সে আস্তে আস্তে কতটা এগিয়ে গেল এবং কতটা সুন্দরভাবে তার জীবনে প্রকৃত যে পথ সেটা দেখতে আলোর সন্ধানে গেল।
হুম। হ্যাঁ।
এবং এখন তো সংসারে প্রচণ্ড আনন্দ আছে, সুখ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি উত্তর উত্তর চাই তোমার এই ভক্তিভাব, তোমার বিশ্বাসে, এবং এইটাই মা দুর্গার উপর তোমার যে ভরসা এবং আমার প্রতি যে তোমার এই কৃতজ্ঞতা, ভরসা, হ্যাঁ, এবং আমার প্রতি যে তোমার এই ভালোবাসা, শ্রদ্ধা, এই জন্য আমি আমার তরফ থেকে তোমাকে শুভকামনা জানাই এবং মায়ের আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হোক।
হ্যাঁ।
তুমি সারা জীবন ভক্তিভাবে থাকো এইভাবে, এবং উত্তর উত্তর তোমার জীবনটা একদম সুন্দর ফুলের বাগানের মতো হয়ে যাক, এটাই আমি চাইবো। এবং জীবন যুদ্ধে, যুদ্ধ আসে মানুষের জীবনে, সেই জীবন যুদ্ধে তুমি জয়ী হও, ঠিক আছে? এই আমি কামনা করলাম সবার সামনে। ভালো থাকো, জয় মা দুর্গা।
হ্যাঁ, জয় মা দুর্গা।
আচ্ছা, আমি তাহলে তোমার যেগুলো যেগুলো বলার আমি স্যারকে বলে দিই। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখলেন সবাই, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আজকে আমরা ভিডিও এখানে রাখলাম, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন। আমার একটু দেখার ধরনটা আলাদা না রে, হ্যাঁ, আমি এই বেশি মেকআপ টেকআপ করি না করে, হ্যাঁ মানে ওই ঠাকুর সাজতে যে অনেকে, ঠাকুর সাজতে যে অনেকে কি করছে না কি বল, বড় বড় চোখে পাতা মাতা লাগিয়ে বলছে আমি বা ঠাকুর।
হুম, হ্যাঁ। <laughs> হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো ঠাকুর কি চোখের পাতায় বা কি এগুলো কি হচ্ছেটা কি, তাই না?
<chuckles>
তো ঠাকুর ভগবান সবার মধ্যে থাকেন, তাকে বার করতে হয় এবং ভক্তিভাবের মাধ্যমে, তাই না?
সেটাই। হ্যাঁ।
বড় বড় টানা টানা চোখ করে যদি আইশ্যাডো লাগিয়ে আর চোখের পাতা লাগিয়ে যদি কেউ দুর্গা ঠাকুর বা মা কালী হয়ে যেত তাহলে হয়েই যেত, তাই না?
হ্যাঁ।
না লাগিয়েও একজন ভক্ত হয়েও করা সম্ভব, তাই না রে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিরে আমি সাজি?
না। <chuckles> মা মায়ের সায়।
<laughs> জিন্দেগিতে চোখে একটা কাজল পরলাম না, ঠিক আছে? আর সময় কোথায়, সময় কোথায়, তাই না?
না।
তো
আগে আমার শরীরে কত ক্লান্তি বোধ হতো, এখন কিন্তু আমি কত ভোরে উঠি, ঘরের বাইরের কাজ করি।
হুম হুম
মানে শুধু একটাই সমস্যা হয় এখন আমার হাতের যন্ত্রণাটা হয়।
আর ঠিক আছে, ওটাও ঠিক করে দেওয়া যাবে। তা তোমার এখন ঠান্ডাও পড়েছে, ও হাসছে, মানে ও পুরো ফুল এনার্জি আমার কাছ থেকে নিয়ে গেছে, আর ওরা নিয়ে যাচ্ছে শুধু আমার কাছে।
<chuckles> হ্যাঁ। <laughs>
হ্যাঁ, যাক, ভালো ভালো থাকো। আর আমি একটা কথা বলবো, চিনতে আপনাদেরই হবে কোনটা আসল কোনটা নকল, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, মা দুর্গা এখানে যদি একটা পায়ের যদি মা দুর্গা বা মা কালী এসে যদি দাঁড়ায় না, তাহলে কি হবে না, পৃথিবী ধরা এরকমভাবে পৃথিবী কাঁপবে, ধরো কলকাতার বুকেই কেঁপে যাবে সব। তো সেখানে হয় না কারো মুখের মতো বা কারো এর মতো হলেই হয় না।
হুম। হুম।
অ্যাকচুয়ালি মায়ের রূপ খুব সুন্দর, হ্যাঁ, তা একটা অতুলনীয় ব্যাপার। আর যেখানে ভক্তিভাব থাকে না ভক্তদের মনের মধ্যে না, ভক্তরা ঠিক খুঁজে নেয় যে এর মধ্যে দেখলে বোঝা যায়, মানুষের চোখ ধোকা খায় না।
না।
আর চোখ ধোকা যদি খেয়ে যায় তাহলে বুঝতে হবে মাথাটা পুরো একদম গবেট হয়ে গেছে। কি ঠিক কি না?
হুম।
চোখ কি ধোকা খায়? চোখ ধোকা খায় না।
তারপর আরেকটা জিনিস, আমার যখন কষ্টের সময় ছিল, আমি ঠাকুরকে যতই ভালো করে সেবা দিতাম, যেন ঠাকুরও সন্তুষ্ট, মানে ওনাদেরও যেন একটা মনে যেন মনে হতো অসন্তুষ্ট। কিন্তু এখন আমি সত্যি কথা বলতে কোনো দিন আমার নির্দিষ্ট সময় নেই, এখন আমি কাজে বাজে যাই, কোনো দিনে 2টোও বেজে যায়, কোনো দিন 1টাও বেজে যায়, এসে ভগবানকে সেবা দিই, যেন ওনারা তাতেই সন্তুষ্ট আছে।
হুম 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 হুম। এখন মুখগুলো তুমি দেখছো সন্তুষ্ট, কেন?
হ্যাঁ, যেন এই মনে হচ্ছে।
কেন? এর একটা কারণ ছোট্ট বলি, তুমি আমার কথা মনে করে তারপরে পুজো দাও, তাই তো?
হ্যাঁ। <chuckles>
ঠিক তো? তো এগুলো রহস্য আজকে একটু একটু করে দিয়ে দিলাম।
<chuckles>
তা এটা হচ্ছে তোমার আমার প্রতি বিশ্বাস।
আমি যখনই ঘুম থেকে উঠি বা যখনই সবসময় তোমার মুখটাই আমার <chuckles> ভাসে।
<laughs> তো অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে কাউকে কিছু মেলানোর দরকার নেই। অ্যাকচুয়ালি ভগবান ভক্তের মধ্যে দিয়ে, ঠিক আছে, মানুষকে দর্শন দেয়, যে অনেক সময় অনেকে আসে দেখে, তো ওটা কাউকে জোর করে কিছু করার নেই, ওটা একটা ভক্তিভাবের ব্যাপার, ওটা একটা রহস্যের ব্যাপার, ওটা ভক্তের সঙ্গে ভগবানের একটা সম্পর্ক থাকে।
না। হুম। হ্যাঁ। হুম।
তো সেটা যেহেতু আমি একটু ছোটোখাটো ভক্ত আর কি, ছোটোখাটো ভক্ত, হ্যাঁ, তার জন্য তোরা আমাকে মনে করিস, তোরা আমাকে মানিস, আর এর জন্যই তোমার আস্তে আস্তে ওই পুজোটাও সাকসেস হচ্ছে।
হুম। হ্যাঁ।
মানে ভগবান তোমার যেন ডাক শুনছে সব কিছুতে, এটা মাথায় রেখো, এটা এটা ধরে রাখো, এটা ধরে রাখতে হবে।
হ্যাঁ। আর একটা জিনিস, আমি প্রথম থেকেই যখন ওই ওম নমঃ শিবায় যখন এটা করি, গাটা আমার শিউরে ওঠে, আর আমি যেন সেই অমরনাথের যে এটা, ওইটা শুধু আমার
হুম, চূড়াটা ওটা দিন। বা বা খুবই ভালো হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কতটা আস্তে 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 উঠছে।
যে বরফের লিঙ্গ যেটা এ হয়, ওটাই শুধু আমার যেন মনে হয় ওখানে আমি চলে গিয়েছি, এরকম মনে হয়।
বা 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 খুব ভালো। তাই, ঠিক আছে, খুব ভালো কথা। একদিন
আর আমি যত মানে চোখ বন্ধ করে করছি, যদি কোনো কিছু হলে এরা ডাকলো বা কিছু, আমার চোখের পাতাটা যদি এরকম খুলি যেন এমনি অটোমেটিক বন্ধ হয়ে যায়, যতক্ষণ আমি ওই আসনে থাকি নাম জপ করি।
বা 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 এই যে মন লাগানো, এই যে আসনে বসে ধ্যান লাগানো, এইটা একদম পারফেক্ট হচ্ছে। এবার আমি তোকেও বলবো অরিত্র, জাস্ট এরকম করতে লাগ, তুই শুধু দেখ।
আমার যতই বেলা হোক আমি স্নান করে আমি নেবো তারপরে।
বা খুব মন এরকম লাগাতে হবে, মন লাগানোর মতো হবে, এবং ও আস্তে আস্তে প্রকৃত ভক্ত হয়ে উঠবে, আমি সেটাই আশা করি।
মা দুর্গা, হ্যাঁ।
হ্যাঁ, মা দুর্গার নাম করে যাও। সবাইকে একটাই কথা বলবো, আমি কখনো তোমাদের দেখবে বলি না, কোথাও এখানে আছে Maitreyee মা লেখা আছে, হুম, বা আমার ছবি কাউকে দেওয়া হয়?
না। হুম।
দেওয়া হয় না, তাই তো?
হুম।
মানুষ অনেকে সেভ করে রাখে নিজের ইচ্ছায়, ভালোবাসে বলে, তাই না?
হ্যাঁ।
তো ওগুলো অ্যাকচুয়ালি ভণ্ডামি হয়, ওগুলো অ্যাকচুয়ালি ভগবানের ভক্তরা করতে পারে না। কারণ ভগবানের যারা ভক্ত হয়, প্রকৃত ভক্ত, তারা কিন্তু অন্যরকম হয়। একমাত্র প্রকৃত ভক্তর কথাই কিন্তু ভগবান শোনে, জানো তো?
হ্যাঁ।
হুম, রামচন্দ্রর প্রকৃত ভক্ত কে ছিল? বজরংবলী, না?
হ্যাঁ।
তাই না? তাকে কিন্তু সবাই পুজো করে, তাই না?
হ্যাঁ।
কেন? ভক্তর আসন সবার আগে দেয়। আর ভগবান কখন খুব খুশি হয়? যখন, হ্যাঁ, ভক্তকে যখন প্রসন্ন করা হয়।
ভক্তকে যখন প্রসন্ন করে।
প্রকৃত ভক্তটা তোমাকে দেখতে হবে, চিনতে হবে। এতখানি চুল লাগিয়ে, আমি বারবার বলছি, এতখানি চুল লাগিয়ে, পরচুলা লাগিয়ে, হ্যাঁ, দুটো মানে ফুল টুল একদম গুজে মুজে দিয়ে একদম, ঠিক আছে, মানে ওটাকে কী বলে মেকওভার করে, তাই না?
হুম।
ওটাকে কী বলে না, মেকওভার না, চোখ টোকের পাতা মাতা লাগিয়ে টাগিয়েই যদি ভগবানের আভাস পাওয়া যেত তাহলে হয় না।
হুম। হ্যাঁ। না।
নর্মাল বসে থাকলে মানুষের চোখ সব কিছু বলে যায়, চোখই হচ্ছে সব কিছু, কে ভালো কে খারাপ, কে ঠিক কে বেঠিক।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, মানুষ হয়তো কিছু পাওয়ার আশায় দৌড়ে দৌড়ে যেতে পারে, কিন্তু মানুষ কিন্তু মন থেকে বিশ্বাস করবে না, তাই না?
না। হ্যাঁ।
দলে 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 ভিড় হলেই কি সেখানে সব কিছু হয়?
মনটাকে হ্যাঁ। না, না।
হয় না, শান্তি কিন্তু আসে না।
না।
কিছু পাওয়ার আশায় মানুষ যাবে, তারপরে কি পিছনে উল্টো পাল্টা বলবে, ঠিক না?
হুম। হ্যাঁ।
তার থেকে ভালো না নিজেরা বসেই ঠাকুরের পুজো করা।
হুম।
এটা ভালো হচ্ছে না যেটা দেখিয়ে দিচ্ছি?
হ্যাঁ, হ্যাঁ।
যাক, ভালো থাকো, জয় মা দুর্গা।
এখানে কোনো যে তাবিজ নাও, মাদুলি নাও, এসব তো কোনো ব্যাপার নেই।
<laughs> এখানে এখানে তাবিজ মাদুলি সবই উপর বেলার খেল, তাই না?
শুধু ঠাকুরের নাম জপ করো। হ্যাঁ।
সবই মা দুর্গার খেলা, তাই না?
শুধু মায়ের নাম জপ করলে।
তাবিজ কবচ তো তুমি নিজেই, তাই না?
হ্যাঁ।
তুমি
না, অনেক জায়গায় আছে, এই নাও ওই নাও, ভালো হবে।
তাবিজ কবচ ফুল, হ্যাঁ, এই খাও ওই খাও, এই করো ওই করো, এরম করে না?
হ্যাঁ। হ্যাঁ।
পা ধুয়ায় দাও, তোড়া পরিয়ে দাও, আলতা পরে নাও, সেজে গুজে যদি ভগবত সে তো পরমাত্মা, তার কোনো আকার নেই, নিরাকার।
এটাই দোষ কাটাতে হবে।
ও তো নাক ছাপিয়েও করি না। তো ভগবানকে কেউ দেখেছে?
হুম।
ভগবানকে একটা রূপ কল্পনা করা হয়েছে, মানুষ বুঝে যাবে কে কার মধ্যে আছে, কার মধ্যে কী ভাব আছে। ভাবই সব কিছু, ভাবে থাকো। এই তুমি এখন বাড়িতে পুজো করলেই বুঝতে পারছো, তাই না?
হুম।
কত ভালো হচ্ছে। যাক, তোমার খিদে পেয়েছে।
তারপর আর একটা জিনিস, আমাদের বাড়ি আগে যতই অনেক আগে আসতো, কিন্তু যখন ওই আমাদের সময়টা খারাপ যাচ্ছিল, কোনো পাখি পক্ষর খাবার দিলেও খাচ্ছিল না।
হুম, খাচ্ছিল না। আজকাল পাখি এসে খাচ্ছিল না।
আসতো না কোনো কুকুর টুকুর কিচ্ছু আসতো না।
না।
হ্যাঁ, ওটা খায় না। এটা গ্রহটা তো ঠিকঠাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন আসে।
শনি গ্রহ, রাহু গ্রহ এগুলো ঠিক
কিন্তু
এই এক
হচ্ছে।
বসো না, আগে
সপ্তাহ হচ্ছে এখন,
এখন খাচ্ছে,
হয়ে যাক, আমি বাইরে যাব।
মানে পুরো পাখিতে ভর্তি হয়ে যায়।
খাবে ও, পাখিতে ভর্তি হয়ে যাচ্ছে। মানে এই একটা অলৌকিক ব্যাপার।
আর কুকুররা সকাল হলেই এসে মানে বসবে। এবার সেদিন দুদিন আগে একটা বিড়াল, আমি কাঠের উনুনে রান্না করি, এসে শুয়েছিল।
হুম,
এবার পরের দিন রাত্রে রান্না করেছি বলে সব চাপা দিয়ে রেখেছি, ও যদি বাই চান্স এসে শোয় তাহলে তো পুড়ে যাবে। এবার এমন করে ডাকছে, আর ওই দিন ঠিক ভোরের পরের দিনই আমার বাবার মৃত্যু তিথি। তো বিড়ালটা এমন করে এসে ডাকছে, আমার পুরো জেগে গিয়েছি, আর মনটা এমন মানে আমার বাবা না, অনেক ভোরে তো তখন 3টে 3:30।
দিয়েছো তো, খেতে দিয়েছো তো? ধরে, আচ্ছা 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 আচ্ছা।
আর ওই সেই বিড়ালটা যেন এসে এমন মানে ডাকটা এমন হচ্ছে যে ওট এসব মানে চাপা দিয়ে রেখেছিস কেন, শো
হুম, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি।
বিড়ালটা আর আসলো না।
আর আসলো না।
আর আমার বাবার মৃত্যুদিনে যতদিন ফুলের মালা মিষ্টি টিষ্টি দিচ্ছি, দুটো মানে কাকগুলো জানলার ধারে কা কা করছে।
হুম।
আমার বাপের বাড়িতেও দিতে গেছি, তাও ওই কাকের স্বর।
হুম। আমি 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 বলে দেবো এর কারণটা কি, বলে দেবো একদিন লাইফে, ঠিক আছে? ঠিক আছে, কি এই মেন ব্যাপারটা কি, ঠিক আছে? কাক বলি কি ব্যাপার, কাক বলি বলে, হ্যাঁ, কাকেদের রাজা যে কাক, তো এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
তো এটা কি দেখেছো, কেন দেখছো, কিসের ইঙ্গিত, এগুলো বলবো আমি, ঠিক আছে? ভালো যা হচ্ছে ভালো হচ্ছে, ঠিক আছে?
কিন্তু আমার বাবার আশীর্বাদ সবসময় আমার মাথায় থাকে।
আশীর্বাদটা থাকছে না, আর এইটা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
সবসময় বাবা মার আশীর্বাদ নিয়ে চলতে হয়।
আমার বাবা প্রচুর ভালোবাসতো আমার।
হ্যাঁ, তোমায় সবাই ভালোবাসবে মা গো, সবাই ভালোবাসে, তুমি ভালো মেয়ে, সবাই ভালোবাসে, ছেলে তো চোখে হারাবে, ঠিক আছে? ভালো থাকো, জয় মা দুর্গা। হ্যাঁ, আমি পাঠিয়ে দিই স্যারকে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম।